ঝুঁকি আজকে একটা আমি নিয়ে ফেলবো, কপালে যা থাকে।
অবশ্যই অবশ্যই।
গানের মাঝখানে নাম নাবি যাওয়ার সম্ভাবনা আছে বন্ধু, তোমাদের অনুরোধ করতে আমাকে জোর করে ঠেলে আবার তুল দিবা, মানে গান শেষ করতে হবে আনি হাও, ঠিক আছে? যা আর কি আমার গানটা হচ্ছে, আব্বা একটু পরে, বাপ পরে, তুই পানি টানি রেডি রাখ, একটা ফোক গানের মধ্যে যাবো। অবশ্য না বান্ধবীরা প্রবলেম, মেয়ে মানুষের চেয়ার দেখলে আমার গলা দিয়ে কথা বাড়ায়।
এই মুহূর্তে আমি রয়েছি কুষ্টিয়া রেলওয়ে বাঁধে, সেখানেই কিন্তু নানা আয়োজন করছে চুরানব্বই এর ব্যাচ।
ভাই দাঁড়াও, দেখা যাবে।
আমরা দেখেছি সকালবেলায় বর্ণাঢ্য র্যালি বের করা হয়েছে, শহরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ শেষে আবার তারা এখানে সমবেত হয়েছেন এবং এখানে তারপর থেকেই নানা আনুষ্ঠানিকতা চলছে।
ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না, মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না।
বর্ণাঢ্য র্যালি শেষে এখানে যে মঞ্চ করা হয়েছে সেখানে উঠে এই যে শৈশবের যে স্মৃতি, অর্থাৎ যখন প্রাথমিক একাডেমিতে তারা পড়ালেখা করতেন সে সময়ের যেসব স্মৃতি, সেই স্মৃতিচারণে তারা ব্যস্ত ছিলেন।
রোদ্রে যেমন ঝিলমিল করে রাস্তার বালি কণা, তাই বলে কি রাস্তার বালি হয় কখনো সোনা।
তাছাড়াও শিক্ষকদের যেই কড়া আমরা দেখেছি যে শিক্ষকরা সবসময় কিন্তু কড়া থাকেন ছাত্রছাত্রীদের প্রতি, তাদের শিক্ষা কার্যক্রম যেন যথার্থভাবে হয় সেজন্য। এছাড়াও যখন শৈশবে দুষ্টুমি করা হতো সেগুলোতেও কিন্তু কড়া শাসন থাকতো শিক্ষকদের।
রোদ্রে যেমন ঝিলমিল করে রাস্তার বালি কণা, তাই বলে কি রাস্তার বালি হয় কখনো সোনা।
সেই শিক্ষকদের শাসন শাসনের ফাঁকেও বন্ধুত্বের যেই অমর বন্ধন, সেগুলো একেবারে স্মৃতিচারণের মধ্য দিয়ে তারা কিন্তু তুলে ধরছেন। আমরা দেখছি যে এখানে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন, সাবেক শিক্ষার্থীরা, অর্থাৎ যারা পড়ালেখা শেষ করে দেশের বিভিন্ন জায়গায় কর্মে ব্যস্ত রয়েছেন, বিভিন্ন প্রান্তে রয়েছেন।
রাস্তার বালি কেউ কোনোদিন সোনার দামে নেয় না, রাস্তার বালি কেউ কোনোদিন সোনার দামে নেয় না।
এই কর্মব্যস্ততার মাঝেও বন্ধুত্বের যে বন্ধন সেটি টিকিয়ে রাখতেই কিন্তু এমন আয়োজন করেছে।
মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না, মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না।
আমরা দেখছি তারা কিন্তু গল্প বেশ ব্যস্ত, কারণ এই শৈশবের সময় তারা কিভাবে তাদের এই বাল্যকাল কাটিয়েছে এবং এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের যে গণ্ডি পেরিয়েছে, কিভাবে পেরিয়েছে, কিভাবে তারা সময় অতিবাহিত হয়েছে, সেই স্মৃতিগুলো
গায়ের জোরে প্রেম চলে না, প্রেম কিনতে হয় মন দিয়া, হাত বান্ধিব পাও বান্ধিব মন বান্ধিব কি দিয়া।
আলাপ আলোচনা করছে এবং তারা এর মধ্য দিয়েই কিন্তু শৈশবে ফিরে যাচ্ছে এবং তাদের যে একটি সময় তারা শিশু ছিল।
গায়ের জোরে প্রেম চলে না, প্রেম কিনতে হয় মন দিয়া, হাত বান্ধিব পাও বান্ধিব মন বান্ধিব কি দিয়া। পাগল রফিক বলে মন ভাঙিলে জোড়া তো আর লয় না, পাগল মনির বলে মন ভাঙিলে জোড়া তো আর লয় না। মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না, মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না, ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না, মনের মতো মনের মানুষ এই জীবনে পাইলাম না।
প্রবেশে করা যাবে না। দেখতে লাইভে আছে।
ধন্যবাদ।
দুই সহোদরের জন্য জোরে করতালি।
তালি দাও আমাদের, তালি দাও, আমাদের তো গলা তুমি শোনা গেছে।
রফিক মনির জন্য আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি, খুবই ভালো লেগেছে।
বন্ধুত্বের বন্ধনে আবার একত্রে হতে পেরেছেন, কেমন লাগছে সকলকে?
আচ্ছা বন্ধুরা, আমরা এখানে অনুষ্ঠান করছি, আমাদের প্রত্যেকটা স্কুলে স্বনামধন্য শিক্ষকরা আছেন। উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত আমরা মাধ্যমিক বিদ্যালয়ে স্মৃতিময় সুখ দুঃখ আনন্দ বেদনা অনুভব অনুভূতির মধ্য দিয়ে পার করেছি।
শৈশবের সময় যখন প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে ছিলেন তখন শিক্ষকের কড়া শাসনের মধ্যে ছিলেন কিনা, কড়া শাসনের বাইরেও বন্ধুদের সাথে আড্ডায় ছিলেন কিনা, সে সময়টি মনে পড়ে কিনা?
আমাদের শিক্ষকদের পদপ্রান্তে বসে জ্ঞানের টুকরো টুকরো নুড়ি আহরণ করতে করতে আমরা হয়েছি সমৃদ্ধ। আমরা এই
কেমন অনুভূতি আজকে এই জায়গায় একত্রে হতে পেরে?
আমরা সেই সকল শিক্ষাগুরুদের শ্রদ্ধা জানাচ্ছি যারা পরপারে চলে গিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। অন্য ধর্মে যারা আছে তারা স্বর্গলাভ করুক।
আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
যে শিক্ষকরা বেঁচে আছেন আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা বাড়ি গেলে আমরা যে স্যাররা আছেন, আমাদের শিক্ষাগুরুরা আছেন, আমরা যেন তাদের সাথে দেখা করি, ওনারা খুব খুশি হন।
ঘুরিয়ে একটু বলতেন কেমন আয়োজন, কেমন লাগছে? কুষ্টিয়া চুরানব্বই কুষ্টিয়া কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান খুব সুন্দর লাগছে। আমাদের অনেক পুরাতন বন্ধুরা, বান্ধবীরা সবাই একসাথে হয়েছে।
আমি বাড়ি গেলেই আমাদের স্যারদের সাথে আমি দেখা করি। সেই সব স্যারদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
অনেকের সাথে আমাদের পরিচয় অনেকদিন পরে হলো।
এ পর্যায়ে গান পরিবেশন করবার জন্যে আমাদের নাইনটি ফোরের রকস্টার শুভকে আহ্বান জানাচ্ছি।
অনেক আজ তিরিশ একত্রিশ বছর আগে সাথে অনেকেই পরিচয়, এবার এখন অনেকের আমাদের সাথে দেখা দেখা হলো।
শুভর জন্যে জোরে করতালি। প্রস্তুত থাকবে বন্ধু শাহজাহান।
Hello, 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 hello. চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমার। সঙ্গী।
সঙ্গী, আমরা আমার সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা আমার সঙ্গী।
লাগলে আমাকে বলো।
জীবন ঘুরিয়ে গেলে পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার, দুজনার এই দুটি মন। জীবন ঘুরিয়ে গেলে পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার, দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা ঝরে পড়ে ছন্দতায়, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমার। সঙ্গী, সঙ্গী, আমরা আমার সঙ্গী। সকল বন্ধুদেরকে ধন্যবাদ।
তা এটা লিখছিল ফজিলাতুন্নেসাকে না পাওয়ার ব্যথায় বেদনা ভেজা ভেজা বহির্প্রকাশ। আঠাশ দুই আট জলিয়াতলা স্ট্রিট, কলিকাতা। প্রিয় মোতাহার, পরশু বিকেল এসেছি কলকাতায়। ওর আগে আসবার কথা ছিল, অসুখ বেড়ে উঠায় আসতে পারিনি। কেবলই মনটা পালাই পালাই করছে, কোথায় যাই কি করি কিছুই ঠিক করতে পারছি না ভাই। আর কেউ খবর না পাক, তুমি খবর পাবে। তুমি আমার প্রিয় মোতাহার, বাদল ও রাত্রে ছোট্ট একটা কুঠিরে আমাকে প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে। এ কি কম সৌভাগ্য আমার। ছোটবেলা থেকেই পথে পথে মানুষ আমি। যে স্নেহে যে মায়ায় বুক হয়ে উঠবে কানায় কানায় পরিপূর্ণ, তা কখনো কোথাও পাইনি। ফুল ধুলোয় ঝরে পড়ে পৃষ্ঠ হয়, তাই বলে কি ফুল এত অনদরে? সেই ফুলের উচিত তক্ষুনি কারোর পায়ের নিচে পড়ে আত্মহত্যা করা।
অদৃষ্টের বিড়ম্বনায় ভিক্ষা নাই বা দিলে কুকুর লেলিয়ে দিও না। আঘাত করবার একটা সীমা আছে। আঘাত যখনই অসুন্দর হয়ে আসে তখনই তার নাম হয় অবমাননা। কেবল কিসকে স্বপ্ন দেখছিলাম, তার পাশে দাঁড়িয়ে ফ্যানি ব্রাউন পাথরের মতো। ভালোবাসা নাও, ইতি নজরুল। ধন্যবাদ।
অসাধারণ। নাইনটি ফোর কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলা, বন্ধুদের মিলন মেলা, আজকে কুষ্টিয়ার সাতটা থানার বন্ধুদের মিলন মেলা। এই মিলন মেলার সম্প্রীতির যে বন্ধন, সম্প্রীতির যে মেলবন্ধন সৃষ্টি হয়েছে, এটা আসলেই অভূতপূর্ব। কুষ্টিয়াতে মনে হয় কুষ্টিয়া নাইনটি ফোরের এত বড় অনুষ্ঠান আগে কখনো হয়নি, সেটা কুষ্টিয়া সদর নাইনটি ফোর করিয়ে করে দেখিয়েছে। তাই আমি কুষ্টিয়া সদর নাইনটি ফোরের অ্যাডমিন প্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে কুষ্টিয়া নাইনটি ফোরের অ্যাডমিন সবুজ, শরীফুল ইসলাম, শফিউল আজম সহ যে সমস্ত বন্ধু এই অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘন্টাটা মাঝির ন্যায় অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে শতভাগ সাকসেসফুল করেছে, সেই জন্য আমি আমার পক্ষ থেকে, কুষ্টিয়াবাসীর, কুষ্টিয়া নাইনটি ফোরের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।
না, লাইভ করছি না দোস্ত, এমনি ভিডিও করছি।
তো আসলে আমি কোনো শিল্পী না, এই শুনতে শুনতে গাইতে গাইতে দুই একটা গান গাওয়া দৌলতপুর নাইনটি ফোরের প্রোগ্রামে যে আসলে ফার্স্ট গাওয়া আমার, আর ভুল ত্রুটি হলে ক্ষমা ক্ষমা মার্জনীয়।
এই শারমিন কোথায় গেল? কফি আছে না? কফি দিয়ে
শুরু করছি।
আমারটা নিয়ে আয়, আমারটা নিয়ে আয়। আচ্ছা।
আলো ভেবে যারে আমি জীবনে জড়াতে চাই, সে তো আলো নয় যেন আলেয়া। আলো ভেবে যারে আমি জীবনে জড়াতে চাই, সে তো আলো নয় যেন আলেয়া। নিরজনে আমি শুধু আধারে হারিয়ে যাই, সে তো আলো নয় যেন আলেয়া।